সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনারা আপনার দেশি মুরগির বাচ্চা সবচেয়ে কিন্তু বেশি মুরগি বাচ্চাটা মারা যায়, আর এই বাচ্চাটা মারা গেলে কিন্তু আপনার খামারে একেবারে ধ্বংসের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবে। তার কারণ একটা খামারের বা একটা খামারের আয়ের উৎসই থাকে কিন্তু বাচ্চা, এবং এই বাচ্চাটা বিক্রি করে কিন্তু একটা বাচ্চা হোক বা বড় মুরগি হোক বিক্রি করেই কিন্তু একটা খামারটা কিন্তু টিকিয়ে থাকে। আর এই খামারটা টিকিয়ে রাখার জন্য অবশ্যই আপনার বাচ্চা উৎপাদন এবং বাচ্চা বড় করাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ আপনার বাচ্চা যদি না থাকে আপনার খামারটা কিন্তু বেশি দিন টিকে থাকবে না। তে আপনারা কিভাবে এই বাচ্চাগুলো টিকে রাখবেন এবং বাচ্চাগুলো বড় করবেন খুব সহজে, এবং একটা মুরগির বাচ্চাও ঝিমাবে না, একটা মুরগির বাচ্চাও মারা যাবে না, সেই টিপস নিয়েই আমি আপনাদের সঙ্গে আজকে হাজির হয়েছি। অবশ্যই আপনারা কিভাবে এই বাচ্চাগুলো লালন পালন করবেন সেটা আমি বিস্তারিত শেয়ার করব। তো সর্বপ্রথম আমি দেখুন, আমি যে খাবারটা দিয়েছি সেটা হচ্ছে আপনারা সবাই জানেন যে যারা আমার ভিডিওটা নিয়মিত দেখেন তারা কিন্তু সবাই জানেন যে আমি কিন্তু এক থেকে পনেরো দিন আর শীতের কাল হইলে আমি এক থেকে তিরিশ দিন এই টানা এক মাস কিন্তু ব্রয়লার মুরগির ফিডটা খাওয়াই। তার কারণ ব্রয়লার মুরগির ফিডটা খাওয়ানোর কারণ হচ্ছে মুরগিটা ইমিউনিটি বৃদ্ধি পাবে, বা আপনারা জানেন যে ব্রয়লার মুরগির যতটুকু হাবুগুবু হয় এই মুরগিগুলো বা মুরগিগুলোর বাচ্চা কিন্তু ওই রকমই হবে। এবং এর সঙ্গে কিন্তু আমি কিছু মেডিসিন ব্যবহার করি, তার কারণ এই শীতের সময় কিন্তু আপনার মুরগির বিভিন্ন রোগের সংক্রমণটা কিন্তু দেখা দেবে। আর এই সংক্রমণটা দেখা দিলে আপনারা কিভাবে সেই সংক্রমণটা দূর করবেন, আমি অনলি মাত্র দুইটা ওষুধ ব্যবহার করব, বা আমি দুইটা ওষুধই কিন্তু আমি আমার দেশি মুরগির বাচ্চাগুলোকে কিন্তু দিচ্ছি। আপনারা সবাই জানেন যে এই দুইটা ওষুধ কিন্তু আপনার দেশি মুরগির জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, খুবই। তার কারণ এই দুইটা ওষুধ দিলে আপনার মুরগির একটা মুরগির বাচ্চাও মারা যাবে না। যতবার শীত হোক, যতবার গরম থেকে শীত যে আবহাওয়া আবহাওয়াটা হচ্ছে এলোমেলো হয়ে যায় বা আবহাওয়াটা কিন্তু বিভিন্ন রূপ বিভিন্ন সময় বিভিন্ন রূপ ধারণ করে, তে ওইটা থেকে ইনশাল্লাহ আপনার মুরগির বাচ্চাগুলো কিন্তু একটা বাচ্চাও মারা যাবে না। তো সর্বপ্রথম আমি আপনাদেরকে বলবো যে আপনার মুরগির বাচ্চা উঠলে, যখন আপনার মুরগির বাচ্চাটা উঠবে তখন কিন্তু আপনারা অবশ্যই যে খাবারটা দেবেন অবশ্যই পুষ্টিকর খাবারটা দেবেন। সবচেয়ে বেটার হয় যে আপনারা যদি ব্রয়লার মুরগির ফিডটা দিতে পারেন। তারপরে গ্রামে যেহেতু আমরা গ্রামে কিন্তু যখন মুরগির বাচ্চাটা ওঠে তখন কিন্তু আমরা খুদ দিই, ভাত দিই বা বিভিন্ন উপকরণ খাবারের উপক্রম দিই। আমি আমি মনে করি যে ওইগুলো আপনারা দেবেন না, অবশ্যই আপনারা অল্প কিছু ব্রয়লার মুরগির খাবারটা কিনলে কিন্তু ইনশাল্লাহ হয়ে যাবে। তে আপনার মুরগিকে সুস্থ রাখার জন্য এই যে লাইসোভিট, যখন আপনার মুরগির বাচ্চাটা উঠবে তখন যে পানিটা দেবেন এই লাইসোভেট ঔষধটা কিন্তু আপনারা আপনার দেশি মুরগির বাচ্চাকে দিতে পারবেন। এই লাইসোভেট, এক কথায় লাইসোভেট বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে কিন্তু বাজারে আছে, এই জন্য অবশ্যই আপনারা সেটা বিষয়টা মাথায় রেখে আপনারা যে কোনো কোম্পানির কিনতে পারবেন। লাইসোভেট প্লাস আছে, লাইসোভেট বিভিন্ন নামে আছে। তো মূল কথা হচ্ছে লাইসোভেট। এই লাইসোভেট ওষুধটা কিন্তু আপনারা আপনার দেশি মুরগিকে দেবেন। তারপরে যে ওষুধটা দেবেন সেটা কিন্তু অবশ্যই আপনার মুরগির জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এন্ড্রোসিন। এই এন্ড্রোসিন ওষুধটা কিন্তু আপনারা অবশ্যই আপনার দেশি মুরগিগুলোকে দেবেন, তাহলে অবশ্যই আপনার দেশি মুরগিটা সারা বছর সুস্থ থাকবে ইনশা আল্লাহ। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।